Hello friends, welcome to another new vlog. How are you doing? I'm doing pretty well. আর আজকে হচ্ছে মানডে, আর এখন আমি এসেছি হচ্ছে আমাদের কোচিং সেন্টারে, যেটা আমাদের বাড়ি থেকে বাস 5 মিনিটসের ডিস্টেন্সে আছে। তো সেখানে এসেছি because এখানে জল পড়ছে, প্লাম্বারের কিছু কাজকর্ম আছে। আর প্লাম্বারকে আমি ফোন করেছিলাম, কিন্তু প্লাম্বার কালকে থেকে আমাকে ঘোরাচ্ছে, খালি বলছে আসছি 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 আসছি, কালকে আসেনি, কালকে সানডে ছিল, আসেনি। আজকে ফাইনালি বললো যে না পাক্কা 2টোর সময় আসছি। এবার ঘড়িতে একদম 2টো বাজে, আর অলরেডি আমি 4-5 বার ওকে ফোন করেছি, বাট কাকু এখনো আসেনি। তো সেটাই এবার এই প্লাম্বার কাকুদের সব ভালো, কাজটা ভীষণ ভালো করে, শুধু প্রবলেম হচ্ছে বারবার বলে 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 করাতে হয় আর ডাকতে হয়, এতবার ডাকতে হয় তবে একবার আসে, মানে এতবার ডাকলে তো ভগবানকেও পাওয়া যায় প্রবাবলি। যাই হোক, তো এবার দেখা যাক কখন আসেন। অনেকবার আরো ফোন করব, কারণ কি খুব প্রবলেম হচ্ছে। আমাদের এখানে একটা ছোট কিচেন আছে যেটা আনইউজড, কিন্তু সেখানকার একটা প্রবলেম আছে। আর সব থেকে বড় কথা, এখানে যে বেসিনটা রয়েছে একদম মাঝখানে, তোমাদেরকে দেখাবো, তো সেখান থেকে কন্টিনিউয়াসলি জল পড়ছে।
এই যে দেখো, এখান থেকে কন্টিনিউয়াসলি জল পড়ে যাচ্ছে। আর এই যে নিচে অলরেডি, জানি না বুঝতে পারছো কিনা ক্যামেরাতে, এই যে জলটা ভরেছে, এটা জাস্ট সকালবেলায়, সকালবেলা মানে কি 12টার সময় বালতিটা দেওয়া হয়েছিল খালি, ততক্ষণে এতটা ভরে গেছে। মানে সারাদিন যদি কাজ না করা হয় তাহলে কতটা জল ভরে যাবে, জাস্ট ইমাজিন।
এটা হচ্ছে কালীপদ কাকুর প্রবলেম, মানে আমাদের প্লাম্বারের। কাজটা খুব ভালো করে, কিন্তু সমস্যা হচ্ছে ফোন ধরে না। এতবার করে ফোন করছি কিন্তু ফোন ধরছে না, ঠিক আছে? তো এখন অলমোস্ট বাজে 2:40, এতক্ষণ ধরে ওয়েট করেছি, এখন বাধ্য হয়ে অন্য একটা প্লাম্বারের খোঁজে যাচ্ছি। সেই প্লাম্বার আমি এখনও পাইনি, এখন 4টে বাজে। তো খুব হেক্টিক একটা ব্যাপার এই প্লাম্বার ব্যাপারটা, মানে কি বলছি, যাই হোক। তো আমি এখন যাচ্ছি এক্স রে করতে।
আমি এখন যাচ্ছি হচ্ছে এক্স রে করতে একটা। এবার কেন এক্স রে করতে যাচ্ছি? Because I do have scoliosis, আমি সেই জন্য এক্স রে করতে যাচ্ছি। এবার মানে অতক্ষণ বসে থাকা তো পসিবল নয় plumber এর জন্য, তো বেরিয়ে গেছি রেডি টেডি হয়ে। আর একটা জিনিস, এই plumber এর চক্করে পড়ে আমার আজকে লাঞ্চটা অবধি করা হয়নি। মানে সকাল থেকে ভীষণ হেক্টিক একটা ডে যাচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না। তো এই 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 ডেজগুলো মানে আমার খুব মানে মাথা খারাপ হয়ে যায় যখন কাজ হয় না কোনো একটা, বাট মানে টাইমটা ওয়েস্ট হয় কিন্তু কাজের কাজ কিছু হয় না, বা স্ট্রেস হয়। তো সেটাই তোমরা দেখতে থাকো। আমি রাস্তায় একা একা বকছি for the very first time. এর আগে আমি ভীষণ লজ্জা পেতাম, তো বলতাম না, তো এই ব্লগটাতে ফার্স্ট টাইম বলছি। তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি মোটিভেশনটা পাবো আর কি।
বিলিং করার পরে এখানে বসে আছি, কারণ আমি মানে বেশ ভালোই ভিড় আছে, তো বললো যে এখানে বসতে, ওরা ডেকে নেবে। তাই বসে বসে বোর হয়ে কিছু ভিডিও ক্লিপিংস নিচ্ছিলাম। আর 10 মিনিট 15 মিনিটে বসে আছি, তার মধ্যে ডেকে নিল আর কি ওরা।
আমি ফাঁকা রাস্তা খুঁজে যাচ্ছি তখন থেকে, কিন্তু ফাঁকা রাস্তা পাচ্ছি না যাতে আমি কথা বলতে পারি, কিন্তু আলটিমেটলি ফাঁকা রাস্তা পাচ্ছি না। তাই ভাবলাম দূর যা আছে আছে শুরু করে দিই। তো ফাইনালি এক্সরে হয়ে গেল। আর মা ফোন করেছিল, মায়ের সাথে কথা হলো। আর আমার তো কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে এখান থেকে দোসা খাওয়া হবে। ঠিক আছে, কম বেশি সবাই আমার দিকে দেখছে, প্রচণ্ড লজ্জা লাগছে, বাট কিছু করার নেই, আমাকে করতে হবে, প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে। যাই হোক, তো দোসা খাবো। মা ফোন করেছিল, মা ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে বেশি দূর না, জাস্ট একটুখানি 2 মিনিট হেঁটে। তো চলো, ওই দূরে একটা প্রিটি লেডিকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই হচ্ছে আমার মা। এই যে, হাই মা।
ছাতা নিয়ে এসছি, বৃষ্টি আসবে
হ্যাঁ, ছাতা এনেছি। আমার ধোসা খেতে ভাল লাগে।
বলছি উত্তাপম কত?
এই উত্তপম লাগবে, এখানে দেখে নিন, আমি করতে পারবো কোনটা লাগবে।
আমি ধোসা খাবো।
পেঁয়াজ ছাড়া। হ্যাঁ,
পেঁয়াজ ছাড়া আপনি মশলা নিতে পারেন, মিক্স নিতে পারবেন। মিক্স 100 টাকা আছে, মশলা 90 আছে। মশলার মধ্যে আলু যাবে শুধু, আর এটা মিক্স নেবে তো ওর মধ্যে ভেজিটেবল যাবে।
আমি তাহলে ওই মিক্সটাই দেবো।
প্যাক করে দেবে, ওইটা প্যাক করে দেবে।
এটা কি আছে? চিজ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
एक प्लेट चटनी सांभर उठा दो, तीन प्लेट चटनी।
এই দেখ, আজকে ব্লগের একটা ভালো কন্টেন্ট।
হ্যাঁ,
হঠাৎ মায়ের সাথে দেখা হয়ে গেছে, খাওয়াটা আনপ্ল্যান ছিল, প্ল্যান তখন আমরা রাস্তায় ঠিক করে নিলাম, এসব বলবি তবেই তো।
তুই বলার আগে সব আমি ওগুলোই তো বসে বসে রাস্তায় যেতে যেতে করছি, লোকগুলো হাঁ করে তাকাচ্ছিলাম, কি আর করা যাবে, এরকম এইটুকুনি তো আমাকে একটুখানি কষ্ট সহ্য মানে কম্প্রোমাইজ করতেই হবে।
ও হয়। একটুখানি করে বাকিটা
ইন্ডিয়ান পিৎজা, ইন্ডিয়ান পিৎজা মা। এত বৃষ্টি পড়লো তখন যে ওখানে বসে আর খাওয়া পসিবল হলো না, তাই জন্য খাবারটা বাড়িতে নিয়ে যেতে হলো, দোসা গিয়ে তারপর বাড়িতে খেয়ে তারপর এখন আমি আবার ক্লাসে এলাম। ক্লাসে এসে গেছি, মানে অলমোস্ট 15 মিনিট লেট হলো, বাচ্চারা দাঁড়িয়েছিল, এত জোরে বৃষ্টি পড়লো। আর তখন উবের টোটো ধরে আমাকে আসতে হলো বাড়িতে, আমাকে আর মা। তো এরকম ব্যাপার। যাই হোক, এখন আমি এসে গেছি ক্লাসে, আর চলো ক্লাসটা নিয়ে নিই।